ঐতিহাসিক ঐতিহ্যবাহী বিষ্ণুপুর, যে বিষ্ণুপুরের মল্ল রাজারা লড়াই করেছিল মুঘল সাম্রাজ্যের শেষ সম্রাট ঔরঙ্গজেবের বিরুদ্ধে, সেক্ষেত্রে ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারের হর্তাকর্তা বিধাতা যারা রয়েছেন তাদের বিরুদ্ধে লড়াইয়ের মুখোমুখি বিষ্ণুপুর, যাকে দুবার সাংসদ করেছিল এই বিষ্ণুপুর, সেই বিষ্ণুপুরবাসীদেরই ভোটের পরে সাংসদ প্রত্যাখ্যান করেছেন। ভোটের সময় আসেন, ভোট পাখির মতো উড়ে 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 বহু দূরে চলে যান, কোনো খবরই রাখেন না মানুষ কি খাচ্ছে, কি করে বাঁচছে, তাদের পাশে দাঁড়ানো দরকার। শিক্ষা ব্যবস্থা আজ এখানে নুয়ে পড়েছে। শিক্ষক শিক্ষিকারা তাদের শিক্ষণের প্রক্রিয়া থেকে দূরে সরে গেছে। স্কুলগুলোতে শুধু ছুটি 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 ছুটি, বিরক্ত অভিভাবক, বিরক্ত ছাত্রছাত্রী। সেই আদর্শগত শিক্ষক কোথায় আজ, যারা মানুষের জন্যে কিছু কাজ করে, যারা শিক্ষা বিস্তার করে? কিন্তু দুঃখের বিষয়, দিল্লির মহাপ্রভুরা গত লোকসভা ভোটের আগে বিদ্যাসাগরের মূর্তিকে ভেঙে ফেলে। এই সংস্কৃতি, এই বাংলার সংস্কৃতিকে ভেঙে ফেলার যে দুঃসাহস, তা কখনোই বাংলা মেনে নেবে না। তাই বিষ্ণুপুরেও শুরু হয়েছে স্বেচ্ছাচার, অর্থলোভী, বাংলাকে জব্দ করার পরিকল্পনাকারী এই সমস্ত ব্যক্তিত্বদের লোকসভা ভোটে এবার পরাস্ত করা হবে। বিষ্ণুপুরবাসীদের এটাই দৃঢ় প্রতিজ্ঞা। এবারের তৃণমূলের সাংসদের ভোটে গতবারের যিনি সাংসদ ছিলেন তার প্রাক্তন স্ত্রী সুজাতা মণ্ডল অবশ্যই জিতছেন, জিতছেন, জিতছেন। কারণ বিষ্ণুপুরের মানুষের মনে প্রতারকদের কোনো জায়গা নেই। স্বেচ্ছাচারিতা করব, যা খুশি তাই করব, গণদেবতাকে অস্বীকার করব, এই নাটকবাজি চলতে পারে না। বিষ্ণুপুরবাসী তা মেনে নেবে না। এখানে সিপিএমের ঔদ্ধত্য দেখাবার একবার প্রচেষ্টা হয়েছিল, বিষ্ণুপুরবাসী তাকে দুমড়ে মুচড়ে দ্বারকেশ্বর নদীর ওপারে ছুঁড়ে ফেলে দিয়েছিল। এর নাম হলো বিষ্ণুপুর, বীর সিংহের বিষ্ণুপুর, মল্লরাজ দ্বিতীয় রঘুনাথ সিংহের বিষ্ণুপুর। বিষ্ণুপুরের মানুষ জানে মাতৃভূমিকে কিভাবে রক্ষা করতে হয়। এখানে কোনো দুষ্কৃতীদের জায়গা হবে না। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। নমস্কার।